দেখেন তো জায়গাটি চিনেন কিনা। কক্সবাজারে যারা আসবেন বা আসার প্ল্যান করছেন তারা একবার হলেও এই প্লেসটি ভিজিট করার জন্য। পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের, যদিও এর কক্সবাজার শহর থেকে খুবই কাছে, মানে কলাতলি থেকে জাস্ট গাড়ি দিয়ে আসলে 10 টাকায় আপনি কলাতলি beach থেকে হেঁটেও আপনি চলে আসতে পারবেন। সো প্লেসটির নাম হচ্ছে ভাঙ্গারমোড়। ব্র্যাক ইনস্টিটিউটের ঠিক একদম সামনে মূলত এই প্লেসটি। এখানে যখন ভাটা হয় তখন সবচেয়ে বেশি সুন্দর হয়, আর এটা বিকালবেলা আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। এখানে প্রচুর মানুষজন হয় যারা মূলত প্লেসটি চিনে, বা যারা চিনে না তারা মূলত এটি আসলে অ্যাভয়েড করে যায়। এখানে দাঁড়িয়ে কিন্তু খুবই সুন্দর ভিউ পাওয়া যায়। বিকালবেলা কিন্তু অনেক বেশি মানুষ হয় এই সাইডটাতে। হ্যাঁ, সো এখানে কিছু দোকানপাট রয়েছে, এখানের কিছু স্পেশাল খাবার দাবার রয়েছে, এগুলো ট্রাই করতে পারেন। ভাঙ্গারমোড় আসলে যে কোনো গাড়িওয়ালাকে বললে আপনাকে এখানে নিয়ে আসবে। সো এটা চিনতে আসলে খুব বেশি অসুবিধা হবে না। এখান থেকে মূলত মেরিন ড্রাইভ শুরু হয়েছে। সো আমার পার্সোনালি যেহেতু অনেক বেশি পছন্দের জায়গাটি, সো আজকে আসলাম দিয়ে জাস্ট ওয়েদারটা আপনাদের সামনে একটু তুলে ধরতেছি, আর যারা চিনেন না তাদের সামনে মূলত প্লেসটি তুলে ধরার চেষ্টা করতেছি। এটা নিয়ে এর আগে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, চাইলে ওইগুলো ভিজিট করে আসতে পারেন আপনারা। আপনারা সবাই জানেন কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশে কিন্তু এই ধরনের কোনো পাথর beach নাই, এটাই একমাত্র পাথর। যদিও বা এগুলো কোনো শৈবাল নয়, এগুলো হচ্ছে ব্লক ফেলানো হয়েছিল এক সময় সমুদ্রের ভাঙন থেকে রোধ করার জন্য আশেপাশের বাড়িঘরকে। পরবর্তীতে এটি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, আর এখানে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। এখন বিকালবেলায় স্থানীয় মানুষজন সহ অনেক পর্যটকই এখানে ছুটে আসে, আশেপাশের এনজিও কর্মচারী থেকে শুরু করে সবাই। আপনারা জাস্ট ভিউটা দেখেন, হ্যাঁ, অনেকটাই আপনার সেন্ট মার্টিনের মতো একটা ভিউ পাওয়া যায়। প্রচুর শৈবাল যেখানে রয়েছে, পাথরগুলো ওইরকম একটা ফিল দেয়, এখানে ভাইব দেয়। সো যারা আসলে কক্সবাজারের নতুন নতুন প্লেস খুঁজতেছেন, একটু শান্তশিষ্ট পরিবেশ খুঁজতেছেন, নিজের মতো পার্সোনাল টাইম স্পেন্ড করতে, এরকম প্লেস আপনার জন্য আমি মনে করি একদম পারফেক্ট হবে। আর এখানে গেলে আপনার মন এমনি ভালো হয়ে যাবে, কারণ এখানে অনেক মানুষজন আসে কিন্তু বিকালের টাইমে, যারা প্লেসটি চিনে থাকে। আর আজকের ওয়েদারটা আসলে খুবই অসাধারণ ছিল, যার কারণে আসলে ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর পরবর্তীতে ভাবলাম সবগুলো ক্লিপ নিয়ে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিই। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা আমার লোকেশন নিয়ে একটু টেনশনে আছেন তাদেরকে বলবো গাড়িওয়ালাকে বললে আপনাদেরকে নিয়ে যাবে, কিন্তু এখানে এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার কোনো বিষয় নেই। সো যাদের হাতে সময় রয়েছে আপনারা চাইলে প্লেসটি ভিজিট করে আসতে পারেন। আর অলরেডি কারা কারা ভিজিট করে আসছেন অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টে, তাহলে হয়তো বাকিদের আসলে বুঝতে পারবে প্লেসটি সম্পর্কে একটু আইডিয়া হবে আসলেই আমার কথার সাথে প্লেসটির মিল রয়েছে কিনা। আর কক্সবাজার নিয়ে এই ধরনের নানা প্রকার তথ্য উপাত্ত পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকতে পারেন। আশা করি কক্সবাজারের খুঁটিনাটি A to Z সকল কিছু পেয়ে যাবেন আমার ফেসবুক পেজে। সো গাইস, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আপনার সামনে আবার দেখা হবে, কথা হবে কক্সবাজারের অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। আর অবশ্যই সবাই একবার হলে ভিজিট করার জন্য এই ভাঙ্গারমোড়।